নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। আজকে আলোচনা করব বুদ্ধিমতী মহিলাদের হাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে। আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন যে কিছু বৈশিষ্ট্য যেগুলো মেয়েদের হাতে থাকে তার দ্বারা তারা অসাধারণ বুদ্ধির পরিচয় দেন, জীবনে সফল হন এবং অনেক ধন সম্পদ প্রাপ্ত হন। প্রথমে দেখুন এই হাতটা ভালো করে লক্ষ্য করুন। প্রথমে হাতের বেসিক জিনিসগুলো দেখে নিন। একজন বুদ্ধিমতী মহিলার হাতে সাধারণত যে বৈশিষ্ট্যটা প্রথমে থাকবে সেটা হলো হাতের বৃহস্পতি অংশ। এই অংশটা লক্ষ্য করুন যেখানে এক লেখা আছে। তো এই বৃহস্পতি অংশের উচ্চতা কিন্তু বন্ধুরা সাধারণ মেয়েদের থেকে অত্যন্ত উঁচু হবে এবং বৃহস্পতির যে আঙুল, তর্জনী আঙুলটা, সেটা কিন্তু অনেকটা লম্বা হবে। ওকে, এই বৈশিষ্ট্য কিন্তু সকল বুদ্ধিমতী মেয়েদের হাতে থাকবে। এরপর আসছি আমি দু নম্বরে। দু নম্বর যে বৈশিষ্ট্যটা থাকবে সেটা হলো একজন অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে যার হাতে কিন্তু একটা এরকম রবিরেখা থাকবে। একটা রবিরেখা যেটা কিনা এরকম ছোট হতে পারে অথবা একটু বড় হতে পারে, আবার এইরকম ধরনের হতে পারে, এরকম ওয়াই আকৃতির। ভালো করে লক্ষ্য করুন। তো এই অঞ্চলটা রবি অঞ্চল, আর রবির আঙুলে কিছু বৈশিষ্ট্য থাকবে। যেমন ধরুন রবির আঙুলে এরকম আড়াআড়ি এরকম কিছু রেখা পর্বতে একটা দুটো থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এটা ছিল দু নম্বর বৈশিষ্ট্য। এবার আসছি তিন নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্যটি হলো মস্তিষ্ক রেখা। এইটা হচ্ছে মস্তিষ্ক রেখা বন্ধুরা, সকলের হাতে থাকে। কারো কারো হাতে স্ট্রং থাকে, কারো কারো হাতে এইরকম বেঁকে থাকে। ওকে, তো তিন নম্বর বৈশিষ্ট্যটা যেটা হলো সেটা হলো মস্তিষ্ক রেখাটা দীর্ঘ হবে। যে সকল বুদ্ধিমতী মহিলাদের হাত দেখেছি সেখানে দেখা গেছে যে মস্তিষ্ক রেখার দৈর্ঘ্য একটু বেশি হয়, এদের দূরদৃষ্টি অত্যন্ত বেশি হয়, এরা অনেক ভেবেচিন্তে কাজ করে এবং জীবনে সফল হয়। এবারে আসছে চার নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্যটা কি? দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে রবি অঞ্চল আর এখানে বুধ অঞ্চল। এই দুটো অঞ্চল থেকে বন্ধুরা দুটো রেখা নেমে এইভাবে কিন্তু ত্রিকোণ তৈরি করবে এবং মাঝে একটা ট্রায়াঙ্গেল তৈরি করবে এই অংশটা, এই অংশটা। এবারে আপনারা আমাকে অনেকে বলতে পারেন যে সকল বুদ্ধিমতী মহিলাদের হাতে এই অংশটা থাকে না। হ্যাঁ, এটা ঠিক, কিছু বিদুষী নারী আছেন যাদের হাতে এরকম ট্রায়াঙ্গেল থাকে না। আসলে কি হয়, তারা ধন সম্পদের দিকে গুরুত্ব কম দেন, তারা জীবনে সফল হন, কিন্তু ধন সম্পদ অর্থ উপার্জন এইগুলো তাদের কাছে নগণ্য মনে হয়। যে সকল মহিলাদের হাতে এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয় তারা যে কোনো ব্যবসায় চরম সাফল্য পান এবং মেডিকেল লাইনে, বিশেষ করে চিকিৎসা জগৎ বা বিজনেস, ওকালতি এইসব দিকে এনারা কিন্তু অনেক এগিয়ে থাকেন। এরপর আসছি পরবর্তী বৈশিষ্ট্যে। বন্ধুরা, এই চন্দ্রস্থান যেটা কিনা আমাদেরকে নাম, যশ, খ্যাতি অনেক কিছু দেয়। রবির সাথে যখন চন্দ্রস্থানে এরকম কোনো রেখা দ্বারা কানেকশন তৈরি হয় তখন কিন্তু সেই মহিলা অত্যন্ত বুদ্ধিমতী হন এবং তার নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়ে। এইরকম একটা রবি রেখা এই চন্দ্র পর্বত পর্যন্ত নামবে, ঠিক আছে। এই বৈশিষ্ট্যগুলো ছাড়া যাদের হাতে প্রধান একটি সুন্দর জীবনরেখা এবং মস্তিষ্ক রেখা, একটি ভাগ্যরেখা ও একটি হৃদয়রেখা থাকবে, সেই সকল মহিলারা জীবনে অত্যন্ত সফল হন এবং শেষ জীবনেও প্রচুর পরিমাণে অর্থের মালিক হন। দেখুন তো আপনাদের হাতে কোন বৈশিষ্ট্যটা আছে এবং কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভিডিও করার জন্য অনুরোধ করেন, প্লিজ নাম, বয়স উল্লেখ করে দেবেন এবং বুকিং করে দয়া করে সময় দেবেন, অপেক্ষা করবেন। আসলে প্রচুর পরিমাণে ভিডিওর কাজ বাকি থেকে যায় এডিটিং এবং অন্যান্য কাজের কারণে। আপনাদের সহযোগিতা কামনা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।